কোরবানির ঈদের কাঁচা মাংস সংরক্ষণ করা একটা বড় চিন্তার বিষয়। অনেকে জানেই না ফ্রিজে বা ডিপ ফ্রিজে কিভাবে কাঁচা মাংস সংরক্ষণ করলে সেটা দীর্ঘদিন ভালো থাকবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে 5টি গুরুত্বপূর্ণ এবং সায়েন্টিফিক টিপস শেয়ার করব, যেগুলো অনুসরণ করলে আপনাদের কোরবানির মাংস নষ্ট হবে না, স্বাদ ও গন্ধ থাকবে অটুট। টিপস নাম্বার 1, ভেজা মাংস কখনোই ফ্রিজে রাখা যাবে না। অনেকেই ভুল করে কোরবানির মাংস ধুয়ে তারপরে ফ্রিজে রাখে, এতে মাংসের মধ্যে থাকা পানি থেকে খুব সহজেই ব্যাকটেরিয়া জন্মাতে পারে। তাই মাংস ফ্রিজে রাখার আগে পরিষ্কার টাওয়াল দিয়ে খুব ভালোভাবে শুকিয়ে তারপরে মাংসটাকে ফ্রিজে রাখতে হবে। শুধুমাত্র রান্নার আগে পানি দিয়ে ধুয়ে তারপর রান্না করতে হবে। টিপস নাম্বার 2, ছোট ছোট ভাগ করে ফ্রিজে রাখতে হবে। অনেকেই গরুর মাংস অনেকগুলো একসাথে করে তারপরে ফ্রিজে রাখে, এতে মাংসটা ফ্রিজ হতে অনেক বেশি সময় লাগে। মাংসটা ফ্রিজ হতে যত বেশি সময় লাগবে মাংসের গুণাগুণটা তত কমতে থাকবে। সাধারণ পলিথিনে মাংসটা না রেখে ফুড গ্রেড ব্যাগ অথবা ফুড গ্রেড বক্স ব্যবহার করাই উত্তম। টিপস নাম্বার 3, ফ্রিজে মাংস রাখার ক্ষেত্রে তাপমাত্রাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফ্রিজে মাংস রাখার 1 ঘন্টা আগে ফ্রিজের তাপমাত্রাটাকে 4 ডিগ্রি সেলসিয়াস অথবা তার থেকে কম করে রাখতে হবে। আর ডিপ ফ্রিজের তাপমাত্রাটা রাখতে হবে -18 ডিগ্রি সেলসিয়াস অথবা ফ্রিজের তাপমাত্রাটাকে ম্যাক্সিমামে করে রাখতে হবে ফ্রিজে মাংস রাখার 1 ঘন্টা পূর্বেই। টিপস নাম্বার 4, ফ্রিজ থেকে বারবার মাংসটা বের করা যাবে না। ফ্রিজ থেকে একবার মাংস বের করে গলে গেলে সেটাকে আবার জমিয়ে রাখা কিন্তু অনেক বেশি ক্ষতিকর। তাই ফ্রিজ থেকে একবার মাংস বের করলে সেটাকে দ্বিতীয়বার আবার ফ্রিজে রাখা উচিত নয়। টিপস নাম্বার 5, সঠিক সময়ের মধ্যে রান্না করা। মাংস যত ভালোভাবেই সংরক্ষণ করা হোক না কেন, সেটা সময় যত বাড়তে থাকবে মাংসের গুণাগুণ ততই কমতে থাকবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব মাংসটাকে রান্না করে ফেলতে হবে। নর্মাল ফ্রিজে 30 দিন পর্যন্ত মাংস ভালো থাকতে পারে, আর ডিপ ফ্রিজে কাঁচা মাংস 4 থেকে 6 মাস পর্যন্ত ভালো থাকবে। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।